যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরতে পারি, সেদিন বেশি দূরে নয় যেদিন আমেরিকার হোয়াইট হাউসের উপর ইসলামের পতাকা পতপত করে উড়বে, চায়নার পিকিংয়ের রাজপথ আবার আল্লাহু আকবারের স্লোগানে প্রকম্পিত হবে, রাশিয়ার মস্কোতে আবার আল্লাহু আকবারের তাকবীর উঠবে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে, আবার মুসলমানরা শাসন করবে, ঠিক কিনা মুসলমান? আজকে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, নিগৃহীত, নিষ্পেষিত। এর কারণ একটাই, কোরআনের বাণী থেকে দূরে সরে গিয়েছি, রাসূলের বাণী থেকে দূরে সরে গিয়েছি, ঠিক কিনা মুসলমান? আজকে কোরআনকে আমরা তাবিজের গ্রন্থে রূপান্তরিত করেছি, ঠিক কিনা মুসলমান? মনে রাখতে হবে, কোরআন শুধুমাত্র মৃত্যু মানুষের মাথার কাছে পড়বার জন্য নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে জীবিত মানুষকে পথ দেখিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, ঠিক কিনা মুসলমান? তার কারণে কি হয়েছে দেখেন, কোরআনের তেলাওয়াত নাই। এই পৃথিবীর বুকে একজন মহিষী নারী এমন ছিল যিনি চল্লিশ বছর পর্যন্ত সব সময় কোরআনের আয়াত দিয়ে কথা বলেছে, একটা কথাও কোরআনের আয়াত ছাড়া বলে নাই। ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ বিন মোবারক, তার সঙ্গে একবার ওই মহিলার দেখা। এই ঘটনার নাম হচ্ছে আল মুতাকাল্লিমাতু বিল কোরআন, অর্থাৎ কোরআন দিয়ে যেই মহিলা সর্বক্ষণ কথা বলে। ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তাআলা আনহু, তিনি একবার হজের সফরে হজের কার্যক্রম শেষ করে তিনি দেখলেন কাবা চত্বরে একজন মহিলা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। মহিলা জীবিত নাকি মৃত এটা জানার জন্য আব্দুল্লাহ বিন মোবারক মহিলাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু সালামের উত্তর ওয়া আলাইকুম আসসালাম না হয়ে চাদরের ভিতর থেকে আওয়াজ ভেসে আসলো, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার পক্ষ হতে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করল, মা, হজের কার্যক্রম শেষ, সবাই চলে গিয়েছে, আপনি একা একা এখানে কি করছেন? মহিলা উত্তরে আরেকটি আয়াত পড়ল। মহিলা বলল, মাইয়ুদলিলিল্লাহু ফামা লাহু মিন হাদ, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করে দেয়, পথ ভুলিয়ে দেয়, দুনিয়াতে এমন কোন ব্যক্তি আছে যে তাকে পথ দেখাবে? এই আয়াত পড়ে মহিলা বুঝালেন, আমি পথ হারিয়ে, সাথী সঙ্গে হারিয়ে একা একই এখানে পড়ে আছি। আব্দুল্লাহ বিন মোবারক তাকে প্রশ্ন করলেন, মা, আপনি এখানে কতদিন পড়ে আছেন? মহিলা উত্তর আর একটি আয়াত পড়লেন। মহিলা পড়লেন, সালাসা লায়ালিন সাবিয়া। আমি এখানে পূর্ণ তিন রাত একা একই পড়ে আছি। আব্দুল্লাহ বিন মুবারক বলল, আপনি তিন রাত একাকী পড়ে আছেন, আপনার পানাহারের ব্যবস্থা কোত্থেকে হয়, কি খান? মহিলা উত্তর বলল, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, ওই আল্লাহ তিনিই আমাকে খাওয়ান এবং তিনিই আমাকে পান করান। আব্দুল্লাহ বিন মুবারক বলল, তাহলে তো আপনি হয়তো বা খাবারের কষ্টে আছেন। মহিলাকে বলল, মা আপনি যদি চান আমি আমার কাছে কিছু খাবার আছে, আমি আপনাকে দিতে পারি। মহিলা কোরআনের একটি আয়াত পড়ে তার এই আহ্বানকে, তার এই প্রস্তাবকে তিনি ডিনাই করলেন। মহিলা সঙ্গে সঙ্গে পড়লেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, অর্থাৎ তোমরা তোমাদের রোজাকে পূর্ণ করো রাত্রি পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। এই আয়াত পড়ে মহিলা বুঝালেন, আমি তো রোজা রেখেছি, এখনো সন্ধ্যা হয় নাই, অতএব আমি খানা খেতে পারবো না। আব্দুল্লাহ বিন মোবারক বলল, আচ্ছা আপনি রোজা রেখেছেন, সফর অবস্থায় তো ফরজ রোজাও ভেঙে দেওয়া জায়েজ আছে, আর আপনি তো নফল রোজা রেখেছেন, তাহলে আপনি আপনার রোজাটা ভেঙে দেন। মহিলা সঙ্গে সঙ্গে আর একটা আয়াত পড়ে তিনি বলল, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মহিলা বলল, সফর অবস্থায় রোজা ভেঙে দেওয়া জায়েজ আছে, কিন্তু আল্লাহ তাআলা আয়াতের শেষে আবার বলেছে, যদি তোমরা কেউ সফর অবস্থায় রোজা রাখো এটা তোমার জন্য কল্যাণকর, আর আমি সেটাই রেখেছি, আপনি কি জন্য আমাকে ভাঙতে বলছেন? আব্দুল্লাহ বিন মোবারক বলল, মনে মনে চিন্তা করলো, দাঁড়ান দাঁড়াও, এবার তোমাকে মাসলা দিয়ে আমি আটকাবো। আব্দুল্লাহ বিন মোবারক বলল, মরু প্রান্তরের মধ্যে আপনি বসে আছেন, শুয়ে আছেন, এখানে তো পানি নাই, আপনি নামাজ রোজা কি করে করেন, ওযু করেন কিভাবে একটু বলেন। মহিলা একটি আয়াত পড়ে উত্তর দিলে, মহিলা বলল, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, অর্থাৎ তোমরা যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি মাটি দিয়ে তোমরা তায়াম্মুম করে নামাজ পড়বা। মহিলা বুঝালো, মুহাদ্দিস সাহেব পানি নাই তাতে কি হয়েছে, আমি বালু দিয়ে মাটি দিয়ে তায়াম্মুম করে আমি আমার নামাজ পড়ি। আব্দুল্লাহ বিন মোবারক তাকে আবার প্রশ্ন করলেন, মা আপনি যদি চান আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিতে পারি। এবার আব্দুল্লাহ বিন মোবারক বলল, মা আপনার বাড়ি কোথায় একটু বলেন। মহিলা আর একটি আয়াত পড়ল, মহিলা বলল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
মহাপবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছে। এই আয়াত পড়ে মহিলা বুঝালো, মুহাদ্দিস সাহেব, আমা আমি এখন আছি মসজিদে হারামে আর আমার বাড়ি হচ্ছে মসজিদে আকসা তথা ফিলিস্তিনে। আব্দুল্লাহ বিন মোবারক তখন বলল, মা আপনি যদি চান আমি আমার উটে করে আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিতে পারি। মহিলা তখন তার এই প্রস্তাবকে গ্রহণ করলেন একটি আয়াত পড়ে। মহিলা বলল, ওয়ামা তাফআলু মিন খায়রি ইয়ালামহুল্লাহ, অর্থাৎ যদি তোমরা কোনো কল্যাণ কাজ করো সে সম্পর্কে অবশ্যই তোমাদের প্রভু জ্ঞাত রয়েছে, তিনি জানেন। অর্থাৎ এই আয়াত পড়ে মহিলা বুঝালেন, মুহাদ্দিস সাহেব আপনি আমাকে আমার বাড়ি পৌঁছে দেবেন, এটা তো ভালো একটা কাজ, আমি রাজি আছি, সমস্যা নাই। আব্দুল্লাহ বিন মুবারক বলল, আচ্ছা তাহলে আপনি আমার উটে ওঠেন। উটে উঠতেছে, আব্দুল্লাহ বিন মুবারকের নজর নারীর দিকে পড়ে গিয়েছে। নারী সঙ্গে সঙ্গে একটা আয়াত পড়লো, তিনি বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ওগো নবী, আপনি মোমেন পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের নজরকে পরনারী থেকে নিম্নগামী রেখে দেয়। অর্থাৎ বুঝালেন মুহাদ্দিস সাহেব, আমি একজন নারী মহিলা মানুষ, আপনি আমার দিকে নজর দিচ্ছেন কেন, নজর ফিরান। সঙ্গে সঙ্গে মুহাদ্দিস সাহেব নজর অন্যদিকে নিয়ে গেল, তাকে নিয়ে যাচ্ছিল। আর মুহাদ্দিস সাহেব পথিমধ্যে তিনি বিভিন্ন কবিতা পড়তেছিলেন আর রাস্তা হাঁটতেছিলেন। মুহাদ্দিস সাহেবের কবিতা শুনে মহিলা একটা আয়াত পড়লেন। মহিলা বললেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। ওগো মুহাদ্দিস সাহেব, আপনি কবিতা পড়ছেন, কবিতা পড়লে তো কোনো সওয়াব হবে না, বরঞ্চ কোরআনের যেখান থেকে আপনি মুখস্থ আছে সেখান থেকে আপনি পড়তে থাকেন। মুহাদ্দিস সাহেব কবিতা পড়ছেন কেন? কবিতা পড়লে কোনো সওয়াব হবে না, বরঞ্চ আপনি কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ সওয়াব দেবেন। এই কথা বলতে বলতে যখন তাকে নিয়ে তার স্থানে গেলেন, মুহাদ্দিস সাহেব এবার লাস্টে সর্বশেষ চেষ্টা করলো, মহিলা দাঁড়াও, এবার আমি তোমাকে আটকাবো। জিজ্ঞাসা করলো, আপনার কি কোনো ছেলে সন্তান আছে? মহিলা তার এই প্রশ্নের জবাব আর একটি আয়াত পড়ে দিল। মহিলা বলল, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ এবং সন্তান সন্ততি এগুলো হচ্ছে আল্লাহ তাআলার একটা নিয়ামত। এই আয়াত পড়ে মহিলা বুঝালেন, আল্লাহ তাআলা এই নিয়ামত থেকে আমাকে বঞ্চিত করেন নাই। আব্দুল্লাহ বিন মুবারক এবার বলল, মহিলা এবার তোমাকে আটকাবো। তিনি মনে মনে চিন্তা করলেন, ছেলে সন্তানের নাম নান্টু, বল্টু আর মন্টুর নাম তো কোরআনে নাই। এবার মুহাদ্দিস সাহেব বলল, তাহলে আপনার ছেলেদের নাম কি এবার বলেন।
কিন্তু মহিলা তো এই প্রশ্নের উত্তর আগে থেকেই তিনি রেডি করে গিয়েছে। মহিলা এতক্ষণ একটা প্রশ্নের উত্তরে এক একটি আয়াত বলতেছিলেন, কিন্তু এবার এই প্রশ্নের জবাবে মহিলা একটা আর দুইটা নয়, তিন তিনটা আয়াত পড়েছে। মহিলা সন্তানদের নাম বলতে গিয়ে বললেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাহুমুল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। তিনটা আয়াত পরে তিনি বুঝালেন আমার সন্তানের নাম হচ্ছে ইয়াহইয়া, মুসা আর ইব্রাহিম। মুহাদ্দিস সাহেব মনে করেন আর কোনো কাজ হবে না, তাকে আমি ঠেকাতে পারবো না। যখন গেল দেখলো তার সন্তানরা চলে আসছে। সন্তানরা মায়ের সামনে আসার সঙ্গে সঙ্গে মহিলা সন্তানদের হাতে কয়েকটি টাকা দিয়ে তিনি আরেকটি আয়াত পড়লেন। সন্তানদের হাতে কিছু টাকা দিয়ে মহিলা পড়লেন, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা। টাকা দিয়ে সন্তানদেরকে বলল, বাজারে যাও আর মেহমানের জন্য কিছু খাবার নিয়ে আসো। সন্তানরা খাবার আনলো, খাবার খেতে দিল। খাবার সামনে দিয়ে মহিলা আরেকটি আয়াত পড়লেন। মহিলা সঙ্গে সঙ্গে বলল, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। মহিলা পড়ল, মুহাদ্দিস সাহেব অনেক দিন অনেক কষ্ট করেছেন পথে, এবার খান আর পান করেন। তখন আব্দুল্লাহ বিন মুবারক আশ্চর্য হয়ে খানা খাচ্ছিল আর সন্তানদেরকে জিজ্ঞাসা করলো, তোমার এই মা এমনভাবে কোরআন দিয়ে কত বছর কথা বলে? সন্তানরা বলল, মুহাদ্দিস সাহেব, আমি বোঝার পর থেকে চল্লিশ বছর পর্যন্ত আমার মাকে দেখেছি, এক মুহূর্তের জন্য তিনি কোরআন ছাড়া একটা কথাও বলেন।